Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। শুভ নববর্ষ সবাইকে, সকল আমার ইউটিউব ফ্রেন্ড এবং অন্য অন্য ফ্রেন্ডরাও আছো, তো সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা। আজকে হলো গিয়ে পয়লা বৈশাখ, তো ফার্স্ট সকালেই চলে এসেছি মনাদের বাড়ি চা খেতে। মনা হাঁটতে যায়নি, আমি আর কাকি আজকে সকালবেলা গেছিলাম হাঁটতে। চলে এসেছি বাড়ি, চাটা খেয়ে এসে তারপরে হচ্ছে গিয়ে কাজকর্ম শুরু করব। আর হচ্ছে গিয়ে এখন জল দেব, সকালবেলা তোমার গাছে জল দেব। গাছগুলো প্রায় শুকিয়েই গেছে, জল না দিলে এবারে হয়তো মরেই যাবে গাছগুলো। আর আমার হাতে না গাছ টাছ হতে চায় না, আমি ঠিকমতো পরিচর্যা করতে পারি না গাছের। গোলাপ গাছের ফুলগুলো প্রায় ছোট ছোট হয়েছে, আগে যখন লাগালাম তখন প্রথম দিকে বড় বড় হয়েছিল, এখন আবার ছোট ছোট হয়েছে। আর যেগুলো নতুন বাপ্পা এনে লাগিয়েছিল সেগুলোর তো এখনও কুড়ি টুড়ি কিচ্ছু আসেনি। আর এগুলো মানে হাজারি গোলাপ, ওর জন্য তোমার সবসময় এই গোলাপগুলো হতে থাকে, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় হতে থাকে। তা আমি বলছিলাম যে বড় বড় আগে হতো, এখন ছোট ছোট হচ্ছে। তো কিসের জন্য যেন এখানে ভয়েসটা মিউট করে দিয়েছিলাম, পরে ভয়েস দিচ্ছি। তো চলো যাই ভিতরে, এবারে শুরু করে দিই কাজকর্ম, একটুখানি চা খেয়ে। নববর্ষের সকালবেলা গরমা গরম চা নিয়ে নিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি, চিচিঙ্গা ভাজা হবে। আর তেল অলরেডি গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এর মধ্যে কালো জিরে ফোড়ন। এবারে চিচিঙ্গাগুলোকে দিয়ে দেবো। চিচিঙ্গা ভাজাতে একটুখানি ডিম দিয়েছি, তো অলরেডি হয়ে গেছে চিচিঙ্গা ভাজা। এবারে নামিয়ে রুটি করব। সকাল সকাল চলে এসেছি সৎসঙ্গ মন্দিরে। আজকে পয়লা বৈশাখ জন্য অনুষ্ঠান আছে। এই যে সব অনুষ্ঠানে সব খাবার দাবারের দুপুরবেলা খাওয়া দাওয়া আছে, তাই সব কাটাকুটো হচ্ছে। আর আমি ইষ্টভীতি জমা করতে এসেছি, তো চলো ইষ্টভীতি জমা করে যাব বাজারে। আর ঠাকুর প্রণাম করে আসলাম। ঠাকুর মশাই তো ইষ্টভীতি নেয়, তো ঠাকুর মশাই এখন পুজো করছে, ওর জন্য বললো নিচে বসতে, পরে আসবো, একটু পরে আসছে।
ভাবছিলাম মারবো না, তা মারতে হলো। এখন 11:30 বাজে, এখনও ঘুমাচ্ছে। পয়লা বৈশাখের দিন মানুষে স্নান টান করে নতুন জামা কাপড় পরে ঘুরতে বেড়ায়, বন্ধু বান্ধব সব ঘুরতে বেরিয়েছে, আর ও হচ্ছে কি এখনও শুয়ে রয়েছে।
কোথায় যাবে মারা বলো, ওরা কোথায় যাবে?
বাজার করে চলে আসলাম। কি জানি ও আর একটা ছেলে গেল তো, এই তো গেল এক্ষুনি।
চলে গেছে।
কোথায় ইসেদের বাড়ি মনে হয়। এই যে মার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, এই যে আরজের ইসে সফটের মধ্যে এনেছি, কারণ কি গরমে পরতে পারবে। আর কুচকাটার জন্য এই জামা এনেছি, ফিতেওয়ালা জামা বেশ ভালো লাগে, সাদার মধ্যে এরকম র্যাগ। এই দুটো আনলাম।
ভিডিও হচ্ছে কিন্তু।
হচ্ছে শিল্পা প্রণাম করেছে।
এটা আমার নতুন জামা পয়লা বৈশাখে। আর আগের দিনের ওইটা পরে ঠাকুরনগর মেলায় গেছি।
গেঞ্জিটা গুটিয়েছিস মাঝখান থেকে?
না, এরকমই ছোট।
বাবা, ক্রপ টপ না কি বলে সেই।
হ্যাঁ।
হ্যাঁ, পয়লা বৈশাখে শিল্পা আমাকে প্রণাম করলো, সেই ভিডিওটা আর করতে পারিনি। আর আমি দিদির সাথে কোলাকুলি করছি, একটা ফটো তুলে নে এরকম।
হয় চলে।
দুপুরবেলা ভূতে মারে ঠেলা। এ তোর মাকে আসতে বলিস তো রাত্রিবেলা। ভূতে মারে ঠেলা, এখন ঠেলা খেতে যাচ্ছি। এখন এখান থেকে এইটুকুনি সৎসঙ্গ মন্দিরে যাবে, তাই ও হেঁটে আসতে পারছে না। আর গরমের মধ্যে কালো একটা পরে এসেছে। ও কাকি, কাকি চলে গেছে নাকি এরা? না না, কি গরম বাবা, বিশাল রোদ। চলে এসেছি মন্দিরে। এই যে শান, কালো আরো কালো পড়েছে গরমের মধ্যে। এই যে কাকি, ওই যে ভাই। হানি ছাতা বন্ধ করে দে। বসে গেছি মন্দিরের এখানে খেতে, আর ওপরে দিয়েছে ফ্যান, বেশ ভালো করেছে। ফ্যানটা না দিলে না এই গরমের মধ্যে খাওয়া যায় না। আর হচ্ছে আগের বছর খেয়েছিলাম, বাপ রে বাপ কি গরম ছিল। পয়লা বৈশাখের দিন বিশাল গরম ছিল দুপুরবেলা, আর বিকালের দিকে মোটামুটি ঠান্ডা। আর আমাদের ঘরে বিকালের দিকে মানে সন্ধ্যার পর থেকে না চাদর গায়ে দিতে হয়, এত ঠান্ডা লাগে। তো যাই হোক, শান, আমি, হানি বসেছি, আর কাকি আর ভাই বসেছে অন্য দিকটায়। তা হয়েছিল টক ডাল, তার সঙ্গে হচ্ছে ইঁচড়ের তরকারি আর পনিরের তরকারি, মিষ্টি আর দই ছিল।
কাকিদের বাড়ি চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যা কি এখন বেজে গেছে 8টা। এই যে কাকি হচ্ছে উনুন ধরিয়ে দিয়েছে। আজকে হচ্ছে চিকেন রোস্ট হবে, এই দেখো ম্যারিনেট করে রেখেছে। সে দুপুরবেলা চিকেনটা নিয়ে এসেছিলাম, তো কাকি হচ্ছে গিয়ে সব তোমার সব যা যা লাগে সেই সমস্ত দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। মনা আসেনি এখনো, মনা এসেছিল একবার, একবার এসে আবার চলে গেল। দরকারে ওর বাড়িতে আবার আসবে। এ ও দেখো রিদ্ধি চলে গেছে এসে বা এসে মিমিদের বাড়ি। চলো কাকি একা একা করছে।
ওই যে মিমিদের বাড়ি একটা বাচ্চা এসছে না,
হ্যাঁ তাই ডাকতে গেছে।
ও না ও দেখতে গেছে।
ও কি দিয়েছে ওই বাটারের মধ্যে ওটা?
এই মশলা সমেতই দে।
আর ভিডিও করতে আসলাম সকাল সকাল, প্রত্যেকবার খেয়ে যাই বেলা করে, এবারে হচ্ছে সকাল সকাল চলে এসেছি ভিডিও। কাকি আর একটা পিড়ি আছে,
হ্যাঁ ঠিকই আছে,
এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছে।
ভালো করে তোলো।
পিসটা কীরকম হয়েছে কাকি? এখানে আছে চিকেন 1.5 কিলো, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচের গুঁড়ো,
হ্যাঁ বলো। এই তো উনুন ধরানো হয়ে গেছে।
তারপরে
কেন
বলছি হলে পরে আগে আমার জন্য দুই তিনটে তুলে রেখে তারপরে খাওয়া শুরু করবা।
কেন তুমি কোন রাজমুল্লুকে যাচ্ছ?
বাবা কাকি হচ্ছে মাঝখান থেকে একটুখানি চিড়ে চিড়ে দিচ্ছে, কারণ তাহলে কি হবে, নুন জালটা ভালো ঢুকবে ওর জন্য।
নুন ঝালটা ভালো ঢুকবে।
একটু সলিড বেশি দিতে বলেছি বুঝলে, অল্প হাড় দিয়েছে, যে বেশি সলিডটাই দেবো।
ঠিক আছে।
ওইগুলো একটুখানি আসবে না। এই দেখো কাকি বসিয়ে দিয়েছে, কি বলে তন্দুরি, তাহলে শিক কাবাব,
না না, তন্দুরি আলাদা, শিক কাবাব শিকে করে করে।
তাহলে এটা কি পোড়া চিকেন টিক্কা, চিকেন টিক্কা রোস্ট।
এটা আমরা পোড়া, এটা রোস্ট
ঝোলগুলো সব পড়ে গেল রে নিচে।
তো যাবে,
বাবা সেই গন্ধ বেরোচ্ছে
মাপে হয়েছে। আবার এটা পুড়িয়ে না যায়, এটা ভয় লাগছে।
কাঠের ওটা। হ্যাঁ এত কুচিয়ে কাটলে,
ওই যে ওই বললো।
বয়স্ক শশা সব দানা হয়ে গেছে। শশা কাটছে রিদ্ধি আর কথা, এরা শুধু কাজের আছে।
এ এখানে না, ওই দেখ।
কি বাটি
হুম।
করার জন্য। আমি বুঝে উল্টে দেবে। এ তোরা খা তো, দেখ তো কিরকম হয়েছে। ওইটা ওইটা কাকি ওইটা পুড়ে যাচ্ছে বাঁ দিকেরটা।
তো বাটার লাগে।
জি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টেস্টের কিছুই বোঝে না, আবার ওদিকে বলবে কি মুসুরির ডাল মুগের ডাল চেনে না, আবার এদিকে বলার বেলায় শোনাও না।
এ মনা এসে কোনো কাজ বাজ করার নাম নেই, এসে পরে খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখো খাচ্ছে, এই তো খাওয়ার টেস্ট করতে এসছে, এই
খেতেও তো একজন লাগবে নাকি?
এদের অনেকটা বাটার দিয়া
যে বসেছে।
এটা হাড় খালি মাংস করে নিতে।
সলিড হাড় সব রকমই তো আছে।
সলিড আর সব দিয়েই এনেছে, সলিডটা বেশিই দিয়েছে।
মানে নরম হয়েছে না, আমি এত নরম।
একেবারে খেয়ে দিয়ে চলে এসেছি কাকিদের বাড়ির থেকে। শানও গেছিলো, শানও খেয়েছে, শান বেশি খায়নি, 2 পিস খেয়েছে, আর আমি 4 পিস খেয়েছি। তো বেশ ভালোই করলো কাকি। আর একটু টাইম তো লাগবে এই সমস্ত জিনিস তো, আর বসিয়েছে 8টার সময়, এই সমস্ত জিনিস তাড়াহুড়ো করে হয়ও না, ফুটতে তো টাইম লাগবে, সেটা তো কেউ বুঝবে না, গেলে পরেই হয়ে যায়, এরকম একটা ভাবভঙ্গিমা এক একজন করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজে গেছে 10টা 5।